আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের পাখিরা খাওয়া দাওয়া করছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মনিরা এই যে খাদ্য খাচ্ছে, খাবার খাচ্ছে, আসলে আজকে কিসের গোস্ত খাওয়াচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই ছাত্রছাত্রীদেরকে ডুম্বার গোশের ব্যবস্থা করা হয়েছিল, প্রশাসনের মাধ্যমে আসছিল। তো আমরা আমাদের এই ছাত্রছাত্রীদের মাঝে আজকে এই খানার পরিবেশন করছি।
আলহামদুলিল্লাহ।
এখানে শুধু এই যে যে সমস্ত ছাত্রছাত্রী খাচ্ছে একটু দেখালেই ভালো হয় মনে হয়।
জি
এদিকে একটু দেখেন, এই যে এই যে এই যে আমাদের যে সকল ছাত্রছাত্রী খাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন।
জি। মোট এখানে কত ছাত্রছাত্রী আছে?
আলহামদুলিল্লাহ, এখানে শুধু আমাদের টোটাল একশো পঞ্চাশ প্লাস ছাত্রছাত্রী আছে।
একশো পঞ্চাশ প্লাস ছাত্রছাত্রী।
তো এখানে আমাদের শিশু ওয়ান আর টু তিন শ্রেণীর ছাত্রছাত্রী এখানে খাওয়া দাওয়া করছে।
জি
এটা ডুম্বার গোশ, আমরা আমাদের ছাত্রদের মাঝে এই সুন্দরভাবে খাওয়াই দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওই ওই পাশে চলেন।
হ্যাঁ, ওই
আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আজকে মনিরা ডুম্বার গোস্ত দিয়ে ভাত খাচ্ছে আলহামদুলিল্লাহ।
এই ভয়েসগুলো পরে দেওয়া দেওয়া যায় না, সুন্দর করে ভিডিও করে ভয়েস নিলে সুন্দর হয়।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলেন।
এই প্রতিষ্ঠানের নাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কওমি মাদ্রাসা। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে গুলবাড়িয়া, উত্তরপাড়া, মহারাজপুর ইউপি, ঝিনাইদহ সদর। তো এই প্রতিষ্ঠানের আমরা আলহামদুলিল্লাহ নয়জন শিক্ষক শিক্ষিকা আছে এবং দেড়শোর প্লাস ছাত্রছাত্রী আছে এখানে। তারা আলহামদুলিল্লাহ আমরা খুবই মেহনত করে তাদেরকে পড়াচ্ছি এবং অল্প দিনের ভিতরে এই প্রতিষ্ঠান সুনাম অর্জন করেছে। সুনামের সাথে আমরা পাঠদান পরিচালনা করছি এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য আমরা বিশেষ বিনোদনের ব্যবস্থা রাখি, খেলাধুলার ব্যবস্থা রাখি, সাথে তাদের যুগ চাহিদা বাংলা, অঙ্ক, ইংরেজি পাঠদান করানো হয় এবং যদি যুগের সাথে তাল মিলিয়ে আমরা তাদের পাঠদানের ব্যবস্থা রেখেছি এবং সাথে কোরআন ও হাদিসের লেখাপড়া এখানে করানো হচ্ছে।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, সুদক্ষ শিক্ষক মণ্ডলী আছে প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের মাধ্যমে আমরা আমাদের এই পাঠদান পরিচালনা করছি। তো এই অল্প দিনের মধ্যে সুনাম হয়ে যায়। দুই বছর আগেও যেখানে তিরিশ জন ছিল সেখানে আলহামদুলিল্লাহ দুইটা বছর পরে আমাদের এখানে একশো তিরিশ একশো পঞ্চাশ প্লাস ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ ভর্তি হয়েছে।
আলহামদুলিল্লাহ
তো আমাদের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে, এখন আমাদের ভর্তি চলছে জানুয়ারি থেকে।
চলছে। আপনার ভর্তি ছেলে মেয়েদের, গরিব ছাত্রছাত্রী এবং যারা মধ্যবিত্ত, আসলে ভর্তিটা যদি।
এবং জি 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 আমরা ভর্তি একদম সীমিত নিয়ে থাকি এবং যারা গরিব এতিম অসহায় আছে তাদের ছাড়ের ব্যবস্থা আছে এবং যারা একেবারে অসহায় তাদের ফ্রিরও ব্যবস্থা আছে। মানে এখান থেকে আলহামদুলিল্লাহ ফ্রি পড়াশোনা করবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমাদের দেখছেন যে রুমগুলোর কাজ চলছে, হ্যাঁ সবগুলো কাজ চলছে এখানে। আপনাদের মতোই এরকমভাবে দানের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছি আর কি।
আলহামদুলিল্লাহ।